Alkyne 1 অম্লধর্মী, এটা তোমাদের জন্য একটু নতুন একটা আইডিয়া। আসলে কেন দেখি, প্রথমে বুঝতে হবে Alkyne 1 কি। লক্ষ্য করো এই যৌগে তিনটি কার্বন রয়েছে। যখন ট্রিপল বন্ডটা 1 আর 2 নম্বর কার্বনের মাঝখানে থাকে, এই যৌগটাকে বলি আমরা Alkyne 1। অর্থাৎ Alkyne 1 হচ্ছে এমন Ethyne বা এমন Alkyne যেখানে ট্রিপল বন্ডটা হচ্ছে 1 আর 2 এর মাঝখানে অবস্থান করে। Alkyne 1 অম্লধর্মী, এর কারণ হচ্ছে Alkyne 1 এই H প্লাসটাকে ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে তৈরি করতে পারে CH3 C triple bond C এবং H plus. তো বেসিক্যালি এ একটা প্রোটন দিয়ে দিতে পারে, যে প্রোটন ছাড়ে তাকেই আমরা অ্যাসিড বলি। সো Alkyne 1ও একটা অ্যাসিড। প্রশ্ন হচ্ছে কেন সেই প্রোটনটাকে ছেড়ে দিতে পারে? নর্মালি Double বন্ড আর ট্রিপল বন্ডের যৌগগুলো কখনোই এইভাবে প্রোটন ছাড়তে পারে না, সরি Double বন্ড আর সিঙ্গেল বন্ডের যৌগগুলো প্রোটন ছাড়তে পারে না, ট্রিপল বন্ডের ক্ষেত্রে সেটা ছাড়তে পারে। কেন পারে আসলে লক্ষ্য করি। ট্রিপল বন্ডের ক্ষেত্রে কার্বনগুলোতে sp hybridization ঘটে। একটু লক্ষ্য করো, sp3, sp2 আর sp তুলনামূলক আলোচনা যদি করা হয়, কোথায় এস এর পরিমাণ বেশি? এখানে এস হচ্ছে 25%, এখানে 33% আর এখানে 50%। অর্থাৎ এস এর পরিমাণ সবচেয়ে বেশি হচ্ছে কার্বন কার্বন ট্রিপল বন্ডের ক্ষেত্রে। আমরা জানি এস এর পরিমাণ যত বেশি ওভারল্যাপিং তত ভালো হয়। এস ভালো ওভারল্যাপ করতে পারে, পি বন্ডগুলোর ওভারল্যাপ অনেক আংশিক হয়, পি পি ওভারল্যাপ করলে খুব অল্প ওভারল্যাপ করে, কিন্তু এস এর ওভারল্যাপ বেশি, তার মানে এসপি এরও ওভারল্যাপিংয়ের পার্সেন্টেজ অনেক হাই হয়। তাই কার্বন কার্বন ট্রিপল বন্ডের দূরত্ব খুবই ছোট, সেটা হচ্ছে 0.120 ন্যানোমিটার হয়, খুবই ছোট একটা দূরত্ব। এখন কথা হচ্ছে কার্বন কার্বন ট্রিপল বন্ডের দূরত্ব ছোট হলে কি সমস্যা? কার্বন কার্বন এই দুইটা কার্বন অ্যাকচুয়ালি খুব কাছাকাছি অবস্থান করে, তাই এই কার্বন এবং এই কার্বন এরা দুইজন মিলে হাইড্রোজেনের ইলেকট্রনকে নিচের দিকে টানা শুরু করে, অর্থাৎ ইলেকট্রনটা দুই কার্বন একসাথে মিলে এদিকে টানা শুরু করে, কারণ এই দুইটা কার্বন খুব কাছাকাছি। এই কার্বন আর এই কার্বন এত কাছাকাছি অবস্থিত যে তারা দুজন মিলে হাইড্রোজেন ইলেকট্রনকে টান দেয়, টান দেওয়ার কারণে হাইড্রোজেন ইলেকট্রন রেখে বের হয়ে চলে যায়। বেসিক্যালি এটাই হচ্ছে কারণ Alkyne 1 অম্লধর্মী। এর কারণ হচ্ছে, কারণ Alkyne 1-এর ক্ষেত্রে sp sp hybridization ঘটে, যেহেতু বন্ড লেন্থ বা বন্ধনের দূরত্বটা অনেক ছোট, দুই কার্বন মিলে হাইড্রোজেন ইলেকট্রনকে টেনে সেটাকে বের করে দিতে পারে। যেহেতু H plus বের হয়ে যাচ্ছে, তার মানে Alkyne 1 অম্লধর্মী। এটা কিভাবে পরীক্ষা দিয়ে প্রমাণ করা যায় আসলে লক্ষ্য করি। এর সাথে Alkyne 1-এর সাথে যদি আমরা ডাইঅ্যামিন সিলভার নাইট্রেট যোগ করি কিভাবে বিক্রিয়া হয় আমরা একটু ব্যাখ্যা করব। লক্ষ্য করো, এখানে মাইনাস আর এটা হচ্ছে প্লাস পোর্শন, আর এখানে নাইট্রেটটা মাইনাস আর বাকি পুরো অংশটুকু প্লাস। এখানে হাইড্রোজেন আর এখানে নাইট্রেট, তারা মিলে নাইট্রিক অ্যাসিড HNO3 তৈরি করলো।
এখানে দুইটা অ্যামোনিয়া আছে, এই দুই ammonia gas just simply ammonia gas হিসাবে বের হয়ে গেল। আর বাকি অংশের মধ্যে রইল এখানে সিলভার আর এখানে এই পুরো অংশটুকু, এটা দুইজন বিক্রিয়া করে তৈরি করে CH3C triple bond C minus এবং সিলভার প্লাস। বেসিক্যালি এই সিলভার বিশিষ্ট একটা ট্রিপল বন্ডের আয়ন তৈরি করে। এই আয়নটা একটা সাদা রঙের হোয়াইট অধক্ষেপ প্রদান করে, একটা হোয়াইট প্রেসিপিটেশন ফেলে দিবে। এই প্রেসিপিটেশনের কালার দেখলে বোঝা যাবে এখানে অ্যালকাইন 1 ছিল। বি কেয়ারফুল, শুধুমাত্র অ্যালকাইন 1ই এই বিক্রিয়াটা দিবে, অর্থাৎ যার এই টার্মিনালে একটা হাইড্রোজেন থাকে। কখনো যদি এরকম যৌগ হয় CH3C triple bond C CH3, এই যৌগে Double বন্ডটা আছে 2 আর 3 নম্বর কার্বনের মাঝখানে, তো ট্রিপল বন্ডটা 2 আর 3 নম্বরের মাঝখানে থাকাতে ট্রিপল বন্ডের সাথে ডিরেক্টলি কিন্তু কোনো হাইড্রোজেন যুক্ত নয়, ট্রিপল বন্ডের সাথে ডিরেক্টলি আরও দুইটা CH3 যুক্ত, এখান থেকে কোনো হাইড্রোজেন কখনো বের হবে না। তাই অ্যালকাইন 2 বা অ্যালকাইন 3 কখনো ইলেকট্রনের আকর্ষণে হাইড্রোজেন দিয়ে দিবে না, শুধুমাত্র দিতে পারে অ্যালকাইন 1। এবং সেটাকে প্রমাণ করা যায় এই সিলভার ডাইঅ্যামিন সিলভার নাইট্রেটের সাথে বিক্রিয়ায় সাদা অধক্ষেপ পড়ে এইটা দেখানোর মাধ্যমে। সুতরাং কখনো যদি পরীক্ষায় প্রশ্ন আসে অ্যালকাইন 1 কেন অম্লধর্মী, অ্যান্সার হচ্ছে কারণ এখানে sp hybridisation হয়, যার বন্ড লেন্থ অনেক ছোট, তাই বেশি আকর্ষণ হয় এবং হাইড্রোজেন বের হয়ে যায়। আর সেটা কিভাবে প্রমাণ করা যায় সেটার অ্যান্সার হচ্ছে ডাইঅ্যামিন সিলভার নাইট্রেটের সাথে সে সাদা অধক্ষেপ দিবে। তো এটা দিয়ে প্রমাণ হয় অ্যালকাইন 1 অম্লধর্মী।